আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আবার বড় বড় নতুন নতুন একটা ভিডিও নিয়ে। তো ঈদের এই দুই দিন খুব ঝামেলায় ছিলাম, ছেলে মেয়েকে নিয়ে ঘোরা, রান্না বান্না, অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো ওরকমভাবে ভিডিও বানাইতে পারি নাই। তো আজকে চলে আসলাম। আজকে আমার মনটা অনেক খারাপ। আমি একটা মরিচ গাছ কিনেছিলাম, দেখেন কি অবস্থা। এই মরিচ গাছটা মারা গিয়েছে। হলো আপনার এই মরিচ গাছটা সব ভালোই ছিল এতদিন। তো আমি মাটি ও এটা কি করছিলাম, মাটি দিয়েছিলাম, মানে ফুলের টবের ভিতরে বেশি করে মাটি দিয়েছিলাম। ভাবছিলাম মাটি দিলে মনে হয় গাছটা ভালো থাকবে, আরও ভালো হবে। তো মাটি দেওয়ার কারণে আর হলো পানি দেওয়ার কারণে কি গাছটা মারা গেছে না কি হয়েছে আমি আসলে বুঝতে পারতাছি না। এই সম্পর্কে আমার আইডিয়া কম, গাছ টাছ কখনো লাগাই না এরকমভাবে, আর আমি জানিও না। তো আপনারাই বললেন কি জন্য এই গাছটা মারা গেছে। তো আমি মাটি দেওয়ার পরের দিন থেকেই পাতাগুলো ঢলে গেল, ঢলে যাওয়ার পর আস্তে আস্তে পাতাগুলো শুকায় এই যেরকম অবস্থা হয়ে গেছে। রোজ পানি দেই, তারপর কেমন এরকম মারা গেল কেন কি হইলো জানি না। যাই হোক, এখন কি আর করার, এই মরিচগুলো তুলে আজকে ভর্তা বানাবো, আর কিছু করার নাই। মনটা অনেক খারাপ গাছটার জন্য। গাছটা কি সুন্দর ছিল, অনেক মরিচ হয়েছিল আর অনেক ইয়া ছিল, কিন্তু হঠাৎ এই মাটি দেওয়ার কারণে মনে হয় গাছটা এরকম হয়ে গেছে। ইরা, ইরা, এই যে বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, বলো সবাই কেমন আছেন? এরা এখন ওরকম ভাবে কথা বলতে পারে না। এরা এই যে সবাই পুতুল নিয়ে খেলা করে, আর আমার মেয়ে এই প্রথম মনে হয় দেখলাম ও কোলবালিশ ছাড়া কিছু বোঝে না। সারাক্ষণ কোলবালিশ, যেইখানে যাক, বাথরুমে যাক, যেইখানে যাক, সেখানেই কোলবালিশ। এই যে
আমু ঘুমিতে এটা গেছি।
কে উঠে গেছে?
এইটা।
মুশরাত, তুমি দেখছো কান্না করছে মুশরাত? তো তুমি সবাইকে একটু সালাম দাও বাবা, বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
এই ভিডিওর দিকে তাকাই বলতে হয়, এদিকে তাকাই বলো, বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
সবাই আমাদের ভিডিওটাকে একটু বেশি বেশি করে দেখবেন
সবাই বেশি বেশি যাবেন
আর আমার আম্মুর পাশে থাকবেন।
আর আমার পাশে থাকবে।
<laughs> আচ্ছা, ও বলছে আর আব্বুর পাশে না, ওর পাশেই থাকতে বলছে। তো বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হীরা হীরা আর বোনকে কার্টুন দেখাচ্ছে। হীরা, তুমি বেবিকে কি দেখাচ্ছ? হ্যাঁ, তুমি বেবিকে কি দেখাচ্ছ? হীরা, আজকে গরম আছে অনেক, কিন্তু মেঘ মনে হয় কি আকাশটা একটু মেঘলা মেঘলা, কিন্তু গরম গরম পড়ে গেছে। তো এখন রান্না বান্না করব, দেখি কি রান্না বান্না করা যায়। তো এই যে আমি মরিচটা টেলে ওই কড়াইতে বসাই দিছি করলা। এই যে এটা হলো শুকনো মরিচ টেলে নিচ্ছি হলো করলার জন্য। এই যে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, করলাটা ধুয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ বেটে নিয়েছি, এই যে চিংড়ি মাছ বাটা। এই চিংড়ি মাছ বাটা দিয়ে আমি হলো করলা রান্না করব। মরিচটা টালা হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দেব। আর দিয়ে দেবো হলো কিছু পেঁয়াজ। দিয়ে দেবো এক চিমটি হলুদ। এই যে করলা দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়েছি।
তো এখন আমি ডিমটা বেছে নেব রান্না করার জন্য। তো এই যে আমার যে মরিচ গাছটা মারা গেছে, সেই গাছের মরিচ দিয়েই এটা আমি ভর্তাটা বানাবো। আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, মরিচ গাছটা মারা গেছে দেখা খুব কষ্ট পাইছি। সেই গাছের মরিচ দিয়েই আমি ভর্তা বানাইতেছি। আর এই সাইডে হলো এই যে পটল টেনে নিয়েছি, এই যে। আর শাক রান্না করব, নিচে যে শাক আছে এটা বেছে রান্না করব। তো আগে মেয়েকে খাওয়াই, খাওয়ানোর পরে এরপর রান্না করতে চলে আসবো আবার। আপাতত এখন এই পর্যন্তই। এই যে আজকে আমি দুপুরে রান্না করব হলো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, ডিম বসাই দিছি, ডিম ভুনা করব। এই সাইডে পটলের চোকলা বসাইছি, পটলের চোকলা ভর্তা করব, ডিম ভুনা আর করলা ভাজি, আর দেখি কি করা যায়। আসলে ঈদের পর থেকে মাংস মাংস মাছ খেতে খেতে এখন অনেক খারাপ লাগতেছে। এখন মনে হইতেছে যে একটু ভাজি ভর্তা দিয়ে ভাত খেলে ভালো হবে। তাই এটা কিন্তু সবসময়ের জন্যই হয়, আমার শুধু একার না, অনেকেরই হয় যে ঈদের মধ্যে মাংস খাইতে খাইতে পরে শেষে ভর্তা ভাত বা একটু অন্য খাবার খাইতে ভালো লাগে। তো আমি ওই সেই কাজ করতেছি, পটলের চোকলা ভর্তা করবো, ডিম ভুনা করবো আর করলা ভাজি করবো, দেখি আরও কিছু করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে ডিম ভুনা হয়ে গেছে, ডিম ভুনা। এই তো চুলাটাকে এখন অফ করে দেব। এই যে আমার কলমি শাক রান্না হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নেবো, তাহলেই পুরোপুরি পারফেক্ট। দেখছেন কালার কি সবুজ শাকটা। তো এখন জিয়ান আর ইরাকে ভাত খাইয়ে দেবো, পরে আবার ফিরছি। এই যে ডিমটা মশলাটা ভুনা হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেব। আর এই সাইডে হলো আমি এই যে মরিচ, রসুন আর একটু ধনে পাতা নিয়ে নিয়েছি হলো পটলের চোকলা ভর্তার জন্য। আর একটা জিনিস দেখাই, দেখেন আমার ছেলে মেয়ে দেখেন কি করছে, বিছানা বিছানা সব এলোমেলো করে ফেলছে। আর এই যে এখানে শুয়ে রয়েছে, দেখছেন।
সবাই বলো, সবাই ভালো আছেন? ভালো আছেন? বলো, ভালো আছেন? তুমি ভালো আছো? সত্যি? জিহান ভালো আছো? দেখছেন ওদের এত গরম, শুয়ে রয়েছে ফ্লোরে। অবশ্য ফ্লোর ধোয়াই আছে, মোছাই আছে, এই যে ঘরে মুছেছিলাম। আর এই যে মুশরাত ঘুমাইতেছে এইখানে, এগুলো মুশরাত ঘুমাইতেছে, খাওয়াই দিছি, এখন মুশরাত ঘুমাইতেছে। তো এই যে হয়ে গেছে দুপুরের রান্না বান্না। এই যে শাক আর হলো গিয়া পটলের চোকলা ভর্তা, এই যে সেই করলা ভাজি, হলো আপনার চিংড়ি মাছের ভর্তা মানে বাটা দিয়ে, আর এই যে ডিম ভুনা, এই যে ইরার জন্য আর এই জিহানের জন্য ভাত বেড়ে নিয়েছি। ইরা একটু ডিম ভেঙে খাওয়াই দিতেছি, আর এই যে জিহানের জন্য ভাত নিয়ে নিছি, তো ওদেরকে খাওয়াই।